আসসালামু আলাইকুম গাইস, আমার জীবনের প্রথম অভিজ্ঞতা নিয়ে আজকে জঙ্গলের ভিতরে।
তো আমি তার কাছে গিয়ে সেটা উঠালাম। উঠিটা হয়তো হরিণ মারা ফাঁদ, কিন্তু না, হরিণ মারা ফাঁদ না, এটা হচ্ছে বাইরের জেলেরা ব্যবহার। অদ্ভুত একটি গাছ দেখেছিলাম, গাছটা হঠাৎ আমি এই ফলটি গাছে পেলাম।
এটা আছে জিয়ার সাহেবের বিল্ডিং। আসসালামু আলাইকুম গাইস, আমার জীবনের প্রথম অভিজ্ঞতা নিয়ে আজকে জঙ্গলের ভিতরে, অর্থাৎ আমাদের যে বাংলাদেশের যে সুন্দরবন, তার ভিতরে আমরা হচ্ছে কাঠ সংগ্রহ করতে এসেছি, যে জ্বালানি কাঠ সংগ্রহ করতে এসেছি। তা আপনারা দেখতে থাকেন আমরা কোথা থেকে কিভাবে কাঠ নেই, সম্পূর্ণ ভিডিও ক্লিপে আপনাদের দেখানো হবে।
তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু অলরেডি নেমে গেলাম আমাদের কাঠ সংগ্রহ করার উদ্দেশ্যে। আর আমার সঙ্গে আছে আমার একটা ভাগিনা, আরো অনেকে আছে, আমার ক্যামেরাম্যান আছে। আমরা সবাই মিলে এখন নেমে গেলাম আমাদের ট্রলার থেকে। আর আজকে আবার অনেক কাঠ আমাদের সংগ্রহ করতে হবে। তো আমরা সেই জঙ্গলের ভিতর চলে আসলাম। হঠাৎ একটা জিনিস পেলাম যেটা বাহিরে জেলেরা জালের জন্য ব্যবহার করে। আর এদিকেই আমি কিন্তু কাঠ কাটতে শুরু করে দিয়েছি অলরেডি। আর এই কাঠ সংগ্রহ করে আমাদের আবার বাসায় ফিরতে হবে। আর এখানেই কিন্তু বাঘ, হরিণ, অনেক জন্তু, আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর জন্তু এখানে কিন্তু চলাফেরা করে, কিংবা সাপ, পোক, বিষাক্ত পোকা এগুলো কিন্তু থাকে। তারপরেও আমরা জীবনের রিস্ক নিয়ে এই জঙ্গলে কাঠ সংগ্রহ করে থাকি। এটা আমার জীবনের ছোট একটা অভিজ্ঞতা। জীবন যুদ্ধে যদি নতুন নতুন অভিজ্ঞতা না আসে তাহলে কখনোই সেই যুদ্ধে সফল হওয়া যায় না। এভাবেই আমরা প্রায় দুই ঘন্টা ধরে কাঠ কাটতে কাটতে আমাদের পুরো কাঠ সংগ্রহ করা হয়ে গিয়েছিল। কিন্তু আমরা এবার অন্য খোঁজে যেতেছিলাম, কিন্তু আমার সামনে ভাগিনা আসছে। ভাগিনা এসেই আবার একটু টাটা দিচ্ছে, হাই দিচ্ছে। আমরা আবার অন্য আর একটা জায়গায় গিয়ে আরো কিছু কাঠ সংগ্রহ করবো বলে তাই আমি যাচ্ছি। যেতে যেতেই দূরে দেখলাম একটা বোতল, বোতলের ভিতর সাদা কি যেন আছে। তো আমি তার কাছে গিয়ে সেটা উঠালাম। উঠিয়ে আমি দেখলাম এটা কি জিনিস, তখন আমি বুঝতে পারলাম না। কিছুক্ষণ পরে আমি যখন হাতে নিয়ে শুকে দেখলাম, তখন এটা ভাবলাম এটা যে সয়াবিন তেল, সয়াবিন তেল নষ্ট হয়ে গেছে তাই ফেলে দিয়েছে। আমি আবার সে ফলের অনুসন্ধানে বেরিয়ে পড়লাম। তো ফলের খোঁজে যেতে গিয়ে হঠাৎ একটা জিনিস পেলাম, যেটা আমি প্রথমে ভেবেছিলাম যে এটা হয়তো হরিণ মারা ফাঁদ, কিন্তু না, হরিণ মারা ফাঁদ না, এটা হচ্ছে বাইরের জেলেরা ব্যবহার করে থাকে। এর উপরে একটা সিগন্যাল লাইট থাকে, রাতে যেন ওই সিগন্যাল লাইটটা দেখে তারা সে জালে যেতে পারে, এই জন্য ওই জিনিসটা তারা ব্যবহার করে থাকে। আর একটা জিনিস আমি প্রথমেই খেয়াল করছি যে আশপাশে কোনো সাড়া শব্দ নাই, কোনো হরিণের কোনো ডাক নাই। হ্যাঁ, এটা জিনিসটা আমি খুব একটা লক্ষ্য করে দেখলাম। এটার হালকা একটু দূরে আমি অদ্ভুত একটি গাছ দেখেছিলাম। গাছটা ছোট হলো তার শিকড় কিন্তু অনেক। দেখেন, আমি আপনাদের যে দেখানোর চেষ্টা করতেছি তার শিকড়টা কিন্তু অনেক, আর অনেকটা আহ, সুন্দর দেখা যাচ্ছে। তো আমি তার সাথে কয়েকটা ছবি তুলেছিলাম আর ভিডিও করছি আপনাদের দেখানোর জন্য। তারপরে আবার হাঁটা শুরু করলাম সেই ফলের খোঁজে। আমার পেটে অনেকটা ক্ষুধা, যেন আমি সাত সকালে কাজের জন্য চলে এসেছি, সকালে নাস্তা পানিও কিছু করি নাই, তাই আমি এক অন্য একটা জায়গায় যাচ্ছি যে ওখানে গিয়ে ফল পাই কিনা। ফল খুঁজতে খুঁজতে অনেক দিক চলে গিয়ে হঠাৎ আমি এই ফলটি গাছে পেলাম। তো আমি আপনাদের খেয়ে দেখাবো যেন এই ফলটা খাওয়া আমাদের নিরাপদ কিনা। এর বাহিরের যে ছাল সেটা ছিলে ফেলে দিতে হয়, ভেতরের একটা আঁশ থাকে সেটা বের করে খেতে হয়। অনেক সুস্বাদু এবং মজার। আর যারা জঙ্গলে এরা এভাবেই আমার মতো আসে কাঠ সংগ্রহ করতে, তারা কিন্তু পেলে এগুলো খায়। আমিও খাচ্ছি, আমার সাথে আমার ভাগিনা, আরো যারা শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদেরও আমি দিচ্ছি, তারাও পেরে পেরে খাচ্ছে। আর একটা জিনিস কি, অনেক খোঁজাখুঁজির পরে এই ফলটা পাইছি। অন্যদিন আমি হঠাৎ হঠাৎ পেয়েছি থাকি, কিন্তু এটা আজকে অনেক খোঁজাখুঁজির পরে পেয়েছি। তো বন্ধুরা, সবশেষে কিন্তু সেই ফলটি ছেলা হয়ে গেছে। এবার আমি কিন্তু খাইয়ে দেখতেছি এবং আমার আশপাশে যারা শুভাকাঙ্ক্ষী আছে তারাও কিন্তু খাচ্ছে। অনেক সুস্বাদু এবং সুন্দর। আল্লাহ জঙ্গলের মাঝে কত রকম ফল, কত রকম গাছ, কত কি কি দিয়ে রাখছেন যা বলার ভাষা নাই। যদি আমরা সব দু চোখ দিয়ে দেখতে পারতাম তাহলে কিন্তু অসম্ভব সুন্দর হয়ে যেত। এই ফলটা খাওয়া শেষ করে এবার আমি আরো খুঁজতেছি যেন এই ফল আরো পাই এবং আমার সকালের খিদাটা মিটে যায়। তো আমি এখানে খুঁজতে খুঁজতে আরো একটা গাছে দুইটা ফল পেয়েছিলাম, সেটা আমি গাছ থেকে পেড়ে তারপর খাচ্ছি। অনেক আঠা বেরোচ্ছে ফল থেকে, তারপরেও এটা খাবো। আর আমার সাথে আরো একজন আছে, সেও খাবে। আরো আমি খুঁজবো, খুঁজে খুঁজে বের করে আমরা খাবো। তারপরে হচ্ছে আমরা অন্য কাজ যদি থাকে সেগুলা করব। খাওয়া শেষ করে জঙ্গলের ভিতর হাঁটতে হাঁটতে একটি ফাঁকা জায়গায় আসলাম। এসে দেখি সামনে একটা বিল্ডিং। বিল্ডিংটা পুরাতন হলেও দেখতে অসম্ভব সুন্দর।
এটা হচ্ছে আহ জিয়ার সাহেবের বিল্ডিং, ওটা ছিল হচ্ছে জিয়া সাহেবের বিল্ডিং। হ্যাঁ, এখন বর্তমান জিয়া সাহেবের ভাই কামাল সাহেব ওটাতে থাকতো, এবছর হয়তো নাই, কারণ ওইটা সাগরের তীরে বাহিরে চলে গেছে, যার কারণে ওইখানে থাকাটাই নিরাপদ না, সে কারণে তিনি অন্য জায়গায় থাকেন।
তো আমি একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করি, বিল্ডিংটা একদম সাগরের পাড়ে আছে। যখন তখন এই বিল্ডিংটা ভেঙে পড়তে পারে, নিরাপদ নয় এই বিল্ডিংটা। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ঝটপট লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যেন আপনাদের ভালোবাসা পেয়ে আমি আবার নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি, নিজের জীবনের অভিজ্ঞতাগুলো আমি তুলে ধরতে পারি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।